মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছি মৌসুমী মৌ। আমার সঙ্গে আজকে যিনি আছেন দর্শক, তার সামনে বসে কথা বলতে আমি আজকে একটু ভয় পাচ্ছি, কারণ প্রত্যেক কথায় কথায় ভুল ধরার একটা প্রবণতা তার রয়েছে এবং খুব অদ্ভুত একজন মানুষ।
ফু দিয়ে দিলাম, ভয়ে কাটায় দিলাম।
ওই যে দেখুন, নাম এখনো বলিনি, দূর থেকে ফু দিয়ে দিয়েছে আমাকে। এবং সেই মানুষটি দর্শক খুবই স্বাধীন চেতা একজন মানুষ, নিজের যা ভালো লাগে তাই করেন। তার জীবনের ক্যারিয়ার শুরু করেছিলেন গীতিকবি হিসেবে এবং কবি হিসেবে। আমি ভুল না করলে ছয় থেকে সাতটি বই আছে তার প্রকাশিত, এবং আগামী বইমেলায় আসবে কিনা এখনো জানি না, জিজ্ঞেস করবো আজকে। সেই সঙ্গে দর্শক অসংখ্য জনপ্রিয় জিঙ্গেল লিখেছেন তিনি এবং অসংখ্য জনপ্রিয় গান। মীরাবাইয়ের কথা বলতে পারি আমরা, সেই নগরবাউল জেমসের উনিশশো আটানব্বই সালে যখন এই গানটি আসলে রিলিজ হয় তুমুল জনপ্রিয়তা লাভ করে এবং এখন পর্যন্ত এটা চলমান। তিনি আসলে প্রেমে পড়েননি, প্রেম তার উপর সব সময় পড়ে দর্শক, এবং হাতেও খোদাই করা এক নারীর নাম এখনো লেখা রয়েছে। এই মানুষটিকে নিয়ে অসংখ্য গানের কথা বলা যাবে। আর যে ভেতর বলে দূরে থাকো বাহির বলে আসুক না, এবং সেই দ্বিধা, সেই গানটি, সেই গানটির মানে লেখক বা গীতিকবিও তিনি। একই সঙ্গে আমার কিছু বিজ্ঞাপন চিত্রের কথা মনে পড়ছে। আমার যদি আমি বলি যে তাহসান মিথিলা সম্ভবত ওইটা শুরুর দিককার বিজ্ঞাপন জুই নারকেল তেলের, এবং সেই বিজ্ঞাপনের লাইনটা আমি কি একটু বলে দিব?
হ্যাঁ বলেন।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না, সম্ভবত আমি ভুল না করলে, এবং তুমি হাসলে যেন এক ফালি চাঁদ, সেই তিন্নির বিজ্ঞাপন। অনেক বড় ইন্ট্রো দিয়েছি দর্শক। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী, মডেল, কবি, একই সাথে লেখক এবং গীতিকবি মারজুক রাসেল। কেমন আছেন?
হ্যাঁ চালু চালু চালু, অ্যাক্টিভ আর কি, অ্যাক্টিভ।
চালু। আচ্ছা, অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আপনি কি আজকে কোনোভাবে সামহাও গান শোনানো সম্ভব হবে?
না আমি তো আসলে ওইভাবে তো গান গাই না, মানে গাইতে পারি না। আমার মানে এই অসুরা গলায় ওইভাবে তো আমরা
আমার মনে হচ্ছে যদি আপনি এই গানটা করতেন যে তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না, আর বছর লিখেছিলেন, তাই?
তোমার চোখে এই গানটা নিয়ে আমার একটু জড়তা আছে আসলে।
কিরকম?
গানটা, কারণ গানটার মধ্যে গানটা যখন তৈরি হয় তখন কিছু শব্দ আমাকে ইনফর্ম ছাড়া তারা বসে, এখানে বন্ধু বলে কিছু ছিল না।
আচ্ছা,
লাইন ছিল তোমার চোখের দিকে তাকানোর পর আকাশের নীল আর ভালো লাগে না, এইভাবে ছিল।
ভালো লাগে না। আচ্ছা,
তো যিনি এটা টিউন করেছিলেন উনি সম্ভবত ওনার টিউনের সহজ চলনের জন্য বন্ধু টন্ধু লাগাই দিয়েছিলেন। আসলে বন্ধু কনসেপ্ট আর তুমি কনসেপ্টের মধ্যে আলাদা।
একটা বিরাট পার্থক্য আছে।
তুমি বা সে বন্ধু হইতে পারে, বাট বন্ধু বইলা আছে না, এখন বধূ বধূ এই পার্থক্য আছে।
হুম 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 হুম
বন্ধুটা আমি আসলে ওখানে, আমি খারাপ বলতেছি না, বন্ধু শব্দটা আমি ওখানে বসাই নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার চোখের দিকে তাকানোর পর আকাশের নীল আর ভালো লাগে না।
আচ্ছা, ওকে।
এখন এই আর কি।
যাই হোক, আমি এই এই আপনার এত মানে এত রোমান্টিক সব গান আপনি লিখেছেন, একই সাথে জিঙ্গেল, সে প্রসঙ্গে আমি যাব।
হুম হুম
তার আগে মানে four twenty square eight forty, এবং সেই এইট ফর্টিতে আমরা আবারও ফারুকী এবং মোস্তফা সরোয়ার ফারুকী শ্রদ্ধেয় এবং সেই সাথে মারজুক রাসেলকে একসঙ্গে আবার কাজ করতে দেখেছি।
হুম হুম হুম।
অনেকের ধারণা যে শুটিংটা হয়তো সম্প্রতি হয়েছে বা সাম্প্রতিক সময় হয়েছে, আসলে তো সেটা আগে হয়েছে।
না না, এটা তো পুরো ফটোগ্রাফি আপনার গত বছরের নভেম্বরে ডিসেম্বরে ওইসব সময় হয়েছে, পরে না।
হুম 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 সো এটা যেটা দেখেছেন এখন পর্যন্ত প্রত্যেকে বলছেন যে এটা হচ্ছে মানে মোস্তফা সরোয়ার ফারুকীকে গণক মনে করছেন, যে তিনি অনেক কিছু এইখানে দেখিয়েছে, যেহেতু এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার, সো অনেক কিছু মিলে যাচ্ছে।
হ্যাঁ,
এই প্রসঙ্গে আপনি কি বলবেন, যেহেতু আপনি সেখানে অভিনয় করেছেন?
না মিলে যাবে তো, কারণ পলিটিক্স বা পলিটিক্যাল স্যাটায়ার বা মানুষের জীবন তো অনেক মানে খুবই আপনার ইয়ে হয়, পুনরাবৃত্তি হয়, অনেক কিছুরই পুনরাবৃত্তি হয়।
হুম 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 হুম
আর এটা তো একটা মানে এটা তো এমন না যে আমরা যখন ফোর টোয়েন্টি করছি তখনও তো ওইটা ছিল পলিটিক্যাল স্যাটায়ার, হ্যাঁ, তখনও তো সেই সময়ের অনেক কিছুই ওখানে ছিল।
হুম পলিটিক্যাল স্যাটায়ার, হ্যাঁ। হুম
এইটা একটা ধরেন ডায়েরির মতো আর কি, মানে ডায়েরির মতো, এবং অনেক কিছুই সারা বিশ্বে বা আপনি যদি আমাদের মানে ইয়ে থেকে আসেন নানান রকমের,
ওইটাও তো ওয়ান ইলেভেনের সময়, মানে তত্ত্বাবধায়ক সরকার ওই টাইমটাতে করা ফোর টোয়েন্টি, হ্যাঁ ওই সময় রিলিজ হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সময় রিলিজ হয়েছিল আর কি ওইটা। হ্যাঁ, তো ওইটা মিলে গেলে ওইটা, এটা কাকতালীয় না কিছু না, এটা তো মানুষের সময়ের ব্যাপার আর কি। ওইটা একজন শিল্পী যেভাবে আগাম টের পান বা একজন অ্যালবাট্রসের মতো আর কি, যে ঝড়ের পূর্বাভাস অনেক আগে টের পায়, অনেকটা এরকমও হইতে পারে আর কি জিনিসটা।
হুম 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 হ্যাঁ, ওইটা ওইটা বোধহয় একটা সাইকোলজিক্যাল ব্যাপারও থাকে সম্ভবত।
হুম,
ফোর টোয়েন্টিতে আপনি ছিলেন, আবার মানে এইট ফর্টিতেও আছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
অনেকে মনে করছেন দর্শকেরা যে ফোর টোয়েন্টির সিকুয়েল হচ্ছে এইট ফর্টি, এটা সত্য কিনা আসলে?
হ্যাঁ, না সেটা না আসলে, না সিকুয়েল না, ওইটা ওই সময়ের গল্প, এইটা এই সময়ের গল্প।
হুম হুম
ওইটা তখন সাত দুই হাজার সাতে ছিল, আর এখন দুই হাজার পঁচিশ না চব্বিশ চলে, চব্বিশ চলে তো, হ্যাঁ, তিন আটা চব্বিশ।
হুম হুম চব্বিশ চলে, চব্বিশের শেষে রয়েছে আমরা।
আপনার মানে আরো তো আমার তো মনে হয় আরো আরো দুইশো আরো টু টু ফোরটি যোগ হওয়া উচিত ছিল, ডাবল ট্রিপল হওয়া উচিত ছিল, ট্রিপল না, তাই তো তিন আটা চব্বিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইরকম আর কি, এইট ফর্টি ঠিকই আছে সেই হিসাবে নভেম্বরের শুটিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তিনটা চব্বিশই হয়। হুম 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 লাস্ট ইয়ারে নভেম্বরে শুটিং করলেন, হ্যাঁ।
হ্যাঁ,
ফারুকী ভাই যখন ডাকলেন এই এই নতুন কাজটি করার জন্য, একটু ওই সময়কার কনভারসেশন একটু জানতে চাই যে কি কি কথা হয়েছিল আপনাদের, যেটুকু মনে আছে আর কি।
হুম, হ্যাঁ, না না, কনভারসেশন কি, এই গল্প করতে হবে, আমাকে জানালো ক্যারেক্টারটা, বললো, আমি আমি তো রেডি, রেডি হয়ে গেলাম,
হুম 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 তারপর জাকির ক্যারেক্টারের মধ্যে প্রবেশ করলেন।
প্রবেশ করে গেলাম।
জাকির ক্যারেক্টার নিয়ে যতটুকু বলা যায় দর্শকদের উদ্দেশ্যে, কারণ আমি স্পয়লার দিতে চাই না।
বলা না, এটা আসলে না স্পয়লার না, এটা দেখার বিষয় আসলে। এখন গল্প দেখতে হবে, এখন কোনো ইঙ্গিত বা কোনো ইয়ে বলে দিলে ওইটা অল্প একটু দিলেও, মানে একটা বাদামও খাওয়াইতে চাই না, পুরো এক প্যাকেট বাদাম খাইতে হবে, ওই একটা বাদাম খেয়ে আফসোস করার কিছু নাই আসলে।
হুম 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 আচ্ছা আচ্ছা, নাসিরউদ্দিন খানকে নিয়ে আপনার কি বলার আছে?
হ্যাঁ, আমার খুব ভালো ভালো তার ভালো মানে এক্সপিরিয়েন্স, তার সাথে আড্ডা মারছি ওই সময়ে, তার সাথে নানান কিছু শেয়ার হয়েছে, নানান।
হ্যাঁ, মানে তিনি নতুন করে যুক্ত হয়েছেন এইট ফর্টিতে এবং ফারুকী ভাইয়ের সাথেও তার প্রথম কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম না, এর আগে বোধহয় একটা বিজ্ঞাপন করছিল।
একটা বিজ্ঞাপন করেছিল, বাট এইটারই উনি উনি বলছেন যেটা একটা মানে একটা জেলিং এর ব্যাপার থাকে, তো এই জন্য হয়তো ফারুকী ভাই বিজ্ঞাপনটা আগে করে নিয়েছিলেন।
হ্যাঁ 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 হয়েছে এরকম। ওনার মানে বছরে অনেক ইয়ে আছে যে শুরুতে আমরা যেমন মেড ইন বাংলাদেশ করার আগে আমরা জাহিদ ভাইয়ের সাথে একটা কাজ করছিলাম কবি নামে, কুষ্টিয়ায় গিয়া, মানে ওইটা একটা ছোট পর্যায়ে করলে একটা একটা টিউন হয়ে যাওয়ার, একটা পরিচয় হওয়ার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার সাথে যেভাবে আমি কনভারসেশন করতেছি, এরপরে দেখবেন যে আরো ওপেন, মানে আরো ইজি লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব স্বাভাবিক। আমি কি দর্শকদেরকে বলে দিব যে শো শুরুর আগে আপনি আমাকে একটা ধমক দিয়েছেন,
না, ধমক দেই নাই, আমি জাস্ট বলছি যে এখন আপনি আমার আমার বিষয়ে এখন পড়াশোনা করে নকল করা যাবে না, পরীক্ষা দিতে বসছি এখন কোনো নকল হবে না, এখন শুধু প্রশ্নের উত্তর দিতে হবে।
পড়াশোনা বন্ধ? কিন্তু ব্যাপার হচ্ছে আপনাকে নিয়ে দর্শকের জানার আগ্রহ এতটাই বেশি যে আমি আসলে কোন টপিক দিয়ে শুরু করব, কোন টপিককে বেশি হাইলাইট করব, এটা নিয়ে আমি একটা কনফিউশনের মধ্যে ছিলাম।
হুম হুম। এখন দর্শকরা আসলে আমাকে নানানভাবে জানে আসলে, আর আমি এগুলো করছি তো আমার যেটা যখন করতে ইচ্ছা করছে আমি করছি, আমি কোনোটা নিয়ে উঠে পড়ে লাগতে চাই নাই।
হুম।
আমি যেটা আমাকে করতে আমি কমফোর্ট ফিল করছি, আমি যেমন আমি ডিরেকশনটা আমাকে টানে না, আমি অ্যাসিস্ট করছি, কিন্তু আমি ডিরেক্টর হব এরকম কিছু তো না।
হ্যাঁ, বাট আপনি তো অ্যাসিস্ট করেছেন।
আমি জড়াই গেছি কিউরিওসিটি থেকে যে কিভাবে ভিজুয়াল জিনিসপত্র হয় আসলে।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের ছোটবেলার কিউরিওসিটি ছিল কিভাবে হয়, আমরা নানান মিথের সাথে পরিচয় ছিল আমাদের, যে রানিং ক্যামেরা, মুভি ক্যামেরা আমরা জানতাম না, ভিডিও ক্যামেরাও জানতাম না।
হুম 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 হুম
আমরা জানতাম একটা টার্ম, এটা ছিল, এটা কোনো কোথাও পাইবেন না আপনি, কোনো বইতেও পাবেন না, এটা ওরাল রানিং ক্যামেরা, মাঝখানে নায়ক নায়িকার মাঝখানে কাচের গ্লাস দেওয়া থাকে, তারা জড়ায় ধরে না, জড়ায় ধরলেও ওখানে গ্লাসটা থাকে।
হুম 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 হুম।
আমরা এইটাই আমাদের কাছে ফ্যান্টাসি ছিল তখন। আমি খুলনায় ওই সময়ে ধরেন নাইনটিজের আরো আগে, মিড এইটিস এইটিজে আমাদের কাছে এইগুলো ছিল মানে কিউরিওসিটি।
হ্যাঁ।
এইসব কিউরিওসিটি থেকে অনেক পরে আইসা জড়ায় গেলাম।
হুম হুম হুম। আপনি মানে গোপালগঞ্জ, তারপর খুলনা, এরপর ঢাকায় কখন এলেন?
গোপালগঞ্জে আমার নানা এবং আমার দাদা বাড়ি, এরপরে আব্বার চাকরি সূত্রে খুলনায় দীর্ঘদিন, মানে ওখানে আমার খুব কম সময় কাটছে।
হুম হুম হুম। খুলনায় থাকা। আচ্ছা
আমার নানি বাড়িতে আর্লি ইয়েটা কাটছে, তারপরে খুলনায়
আচ্ছা। আমি শুনেছি নানির বয়স এখন একশো দশ।
একশো দশের কাছে হচ্ছে।
আপনার বয়সটা কি বলতে পারবো আমি?
আমার বাউন্ন বলার কি, না বলার কি আছে, বাউন্ন আছে না।
বাহান্ন বলে দিলাম, তার বয়স বাহান্ন। আর আন্টির বয়স কত হবে?
মায়ের প্রায় পঁচাত্তর আশি
মাই গড। নানি কি এখনো মানে ফিট?
ফিট না, উনি ওই যে পায়ে বার্ধক্যজনিত কারণে ওনার হাড় হাড্ডি ইয়ে হয়ে গেছে আর কি।
একটু অসুস্থ। হ্যাঁ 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 হ্যাঁ। আমি শুনেছি যে আপনি আপনার বাড়ির কারো কোনো মানে ওষুধ লাগে না।
মানে এটা আমার আব্বার সাফারিং এর পর থেকে আসলে আমি, উনার স্টোমাক ক্যান্সার হয়েছিল, মারা গেছিল।
হুম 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 হুম।
তারপরে আমি আমি কিউরিয়াস, কিউরিয়াস এখানেও কিউরিওসিটি, স্টোমাক ক্যান্সার কেন হয়, আমাদের লাইফস্টাইল, ফুড হ্যাবিট, নানান কিছুর কারণে, ফুড রিচ ফুডের কারণে, এগুলো জানার পরে আমি নিজেও চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাঝে মাঝে চিট হয়ে যায় আউটডোর টাউটডোরে কাজ করতে গেলে, কিন্তু বেসিক্যালি আপনার লাইফস্টাইল, ঘুম, সানলাইট লাগানো, মানে ডি না, চোখে সরাসরি, মানে আপনি সূর্যের সাথে সাথে আপনার উঠতে হবে, পাখিদের মতো হতে হবে।
হুম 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 হুম। হুম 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 আচ্ছা, ওকে। আপনি কয়টার সময় ওঠেন প্রতিদিন সকালে?
আমি কাজকর্ম না থাকলে ভোরে সূর্যের আমার আগে উঠতে পারে না, আমি উঠে যাই, আমি উঠি।
সূর্যের আগে আপনি ওঠেন? দর্শক মাথায় রাখবেন, মারজুক রাসেল কিন্তু সূর্যের আগে তার ঘুম ভাঙে, তিনি ওঠেন।
হুম, কিন্তু ডুবি সূর্যের পরে।
হ্যাঁ, সূর্যের পরে।
হ্যাঁ, মানে ওই ওইটা পারি না আর কি।
<laughs>
আর কয় না, এই এইট ফোর্টির সময় আমি এটা করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইট ফোর্টিতে আমার কাজ ছিল না, ওখানে দুই দিন আমি বসেছিলাম।
হ্যাঁ,
আমি হোটেলে আইসা এই ছটায় ঘুমাই গেছি, ভোর ছটায় উঠছি, মানে বেশি ঘুমাইছি ওই দিন একটু, কিন্তু আমি এটা দুই দিন এটা এই
আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ। নর্মালি কি মানে ছয় থেকে আট ঘন্টা ঘুমোতেই হয়, সাত থেকে নয় ঘন্টা মাস্ট।
সাত থেকে নয় ভালো হয় বাস্ট।
আপনার রান্না আপনি নিজে করেন আমি এমনটা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, নিজে করি তো, আমার সবকিছু আমি নিজে করি, সব কিছু।
আপনার হাতে মানে কাপড় ধোয়া, রান্না করা।
ছোটবেলায় এসো নিজে করি, এটা ছিল আমাদের স্কুলে নানান কিছুতে, অঙ্কে ছিল, নানান কিছুতে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইটার থেকে যে ইন্সপায়ার তা না, ওইটা পরে আমি ঢুকাইছি যে এসো নিজে করি, সব নিজে করার যে ব্যাপারগুলা, এই আর কি।
হুম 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 ওকে, আমি আবার এইট ফোর্টিতে একটু ফিরতে চাই।
হ্যাঁ, এইট ফোর্টিতে আমরা আজকে এইট ফোর্টি নিয়ে কথা বলবো।
এইট ফোর্টি নিয়ে আসলে বেশি কথা বলতে চাই।
এইট, হ্যাঁ এইট ফোর্টি চলতেছে, এই জন্য আসা।
এইট ফোর্টি পনেরোটি পনেরোটি হলের চলছে এখন।
হ্যাঁ
আপনি কিন্তু গতকালকেও একটা আসলে হল ভিজিটে গেছেন, অনেক ছবি টবি তুলে আমি দেখলাম যে আপনি, তিশা আপু সবাই গিয়েছিলেন এবং তারপর সুন্দর একটা সময় অতিবাহিত করেছেন, হাউসফুল ছিল।
হ্যাঁ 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 অতিবাহিত করছি, কিন্তু আমরা আরো, হ্যাঁ হাউসফুল ছিল। হ্যাঁ,
একটু কি বলবেন দর্শক প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
দর্শক প্রতিক্রিয়া ভালো, দর্শক প্রতিক্রিয়া ভালো। সংলাপটা, আমার সংলাপটা, আমার কয়েকটা সংলাপ আছে, যেমন রাজনীতিতে সবসময় অ্যাটাক চলে না, মাঝে মাঝে সময় আসে পাইতা দেওয়ার, এই আর কি।
একটু দু একটা সংলাপ যদি আজকে জানতে চাই। আচ্ছা, তার মানে জাকির শুধু পাইতে দেয়।
জাকির শুধু না, মানে এটা সে বলে আর কি, বুঝায় তার অনুসারীকে বা তার ভক্তকে বা তার দলীয় লোককে।
হুম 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 হুম। আচ্ছা, যেমন নাসিরুদ্দিন খান বলে গেছেন যে রাজনীতি হচ্ছে এমন জিনিস, অজগর সাপকে কোলবালিশ বানায় বুকে জড়ায় শুয়ে থাকতে হয়।
শুয়ে থাকতে হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সো আপনি আর দু একটা ডায়লগ আমাকে আজকে শোনাবেন?
মানে মনে করতে পারতেছি না আসলে, আমার দেখতে হবে ছবিটা। তারপরে আমি পুরাটা দেখতে পারি নাই, কারণ আমি একটু আউটডোর টাউটডোর মিলায় অন্য কাজে ইনভলভ ছিলাম, নাইলে আপনার এখানে আরো আগে আসা হইতো।
আচ্ছা, কোনো ব্যাপার না। হুম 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 না, thank you, thank you so much.
হুম,
আমি যখন শুরুতে বলছিলাম যে আপনি খুব স্বাধীন চেতা, এটা আমার ভালো লাগে, আপনি বলছিলেন যে স্বাধীন চেতা, নো চেতা।
হ্যাঁ, ওটা টুইস্ট করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, সো এই স্বাধীন চেতা মানুষ তো নিশ্চয়ই তার কাছের মানুষদের সঙ্গে একটু মনোমালিন্য হতে পারে, মন খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফারুকী ভাইয়ের সাথে একটা মানে কিঞ্চিত মান অভিমান আপনার ছিল, ছিল মানে হয়তো, এখন কি সব ঠিকঠাক?
না না, কোনো নাই, কে বলছে না, কোনো কালে না, কোনো কালেই ছিল না, গ্যাপ ছিল না।
কোনো গ্যাপ ছিল? আচ্ছা,
আমি আমি শেষ পর্যন্ত ছিলাম, এখনো আছি।
ওকে, তার মানে আমরা নিয়মিত জুটিকে একসাথে কাজে পাবো?
এখন আমি ওই আমি ছবিয়াল আমার, আমি বলি আজকেও বললাম কোথায় এক জায়গায় <clears throat> যে ছবিয়াল হচ্ছে আমার কয়েকটা আতুর ঘর আছে।
স্বাভাবিক।
একটা তো আমার মা বাবার, আমি জন্মাইছি যেটা, যেটা খুব প্র্যাকটিক্যাল জায়গা।
হুম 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 হুম
এরপরে একটা আছে ধরেন কবিতার আতুর ঘর, একটা আছে গানের আতুর ঘর, একটা আছে এই যে ভিজুয়াল মিডিয়ামের আতুর ঘর।
হুম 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 হুম
তো এই ভিজুয়াল মিডিয়ামের আতুর ঘর হচ্ছে ছবিয়াল, আর যেটার পিতা মাতা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, আমাদের বন্ধু, বস।
রাইট। মাঝখানে তো একটা কাজের গ্যাপ ছিল, সো এই যে এখন যে আবার গ্যাপটা হলো।
আমি তো কাজের লোক না ওই অর্থে, আমি তো অ্যাক্টর না রে ভাই, আমি তো বেসিক্যালি অ্যাসিস্ট্যান্ট, অ্যাক্টিংটা করি।
হুম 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 হ্যাঁ, আচ্ছা,
আর আমার উপলব্ধিতে, এবং এটা আমি এটা বিশ্বাস বলবো না, এটাই আসলে যে একজন অ্যাক্টরও ডিরেক্টরকে অ্যাক্টিং করে অ্যাসিস্ট্যান্সি করতে অ্যাসিস্ট্যান্সি করতেছে, সহ সহযোগিতা করতেছে, সেও একজন অ্যাসিস্ট্যান্ট।
হুম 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 রাইট, হুম হুম সহযোগিতা করছে। এক্স্যাক্টলি। আমি একটা ছোট্ট ব্রেকে যাব, ফিরে এসে আবার গল্পে ফিরছি।
হ্যাঁ, ফিরে এসে আবার
দর্শক, সময় হয়েছে বিরতির, এবার ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী, কবি, গীতিকবি এবং মডেল মারজুক রাসেল। এই যে ফিরে এলাম ব্রেক থেকে, কতদিন মানে জিঙ্গেলের জন্য আপনি কিছু লিখেন না বা জিঙ্গেল লেখেন না?
অনেকদিন লিখি না,
আমার তো মনে হয় অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর হয়ে গেছে।
রাইট।
হ্যাঁ
এবং ওই সময় কি ছবিয়ালের সাথে বোধহয় বেশি বেশিরভাগ জিঙ্গেল লেখা হতো?
হ্যাঁ, আমি তো আমার আমি তো ওখানেই আছি, আমি তো ওই ওই আবহাওয়ায় বড় হচ্ছি আর কি। ওখানে যেটা হচ্ছে আমি তো
হুম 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 মানে এত এত তুমুল জনপ্রিয় সব জিঙ্গেল, মানে ভাবলেও অবাক লাগে।
হ্যাঁ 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 ভেজা হাওয়া ভিজে যাওয়া, হ্যাঁ ভেজা এমন স্নিগ্ধ সারাক্ষণ।
আমি শুরুতে ইন্ট্রোতে বলছিলাম দুটো, প্রভাপুর একটা চমৎকার জিঙ্গেল ছিল, এই মুহূর্তে ভেজা হাওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি বহু বছর হয়ে গেছে জিঙ্গেল লেখেন না, মানে এটা কি কোনো কারণ আছে নাকি ইচ্ছে করেই? একটা সময় তো ছবিয়ালের সঙ্গে টানা কাজ করেছেন জিঙ্গেলে।
না হয়তো আমি তো তখন ঘরের মানুষ, তাই না?
হুম হুম হুম
ছবিয়ালের ঘরের মানুষ বলতে এখনো ঘরের মানুষ, কারণ আমার আমার ওই দীক্ষাটা তো আমার কাছে আছে, ওই ভিজুয়াল দীক্ষা, ওই জিঙ্গেল, ওই বিজ্ঞাপনের জায়গাটা তো আছেই আমার সাথে আছে।
গান লিখছেন, জিঙ্গেল লিখছেন, হ্যাঁ। হুম হুম হুম
লেখা হয় না কারণ এটা একসাথে থেকে যেটা করার যে মজাটা আর কি, যে আনন্দ বা যে উল্লাসটা, সৃষ্টি সুখের উল্লাস, এইটা আসলে ফোনে ফোনে আচ্ছা এই দিলাম, এই একটা আমরা একটা কলা বাইর করতেছি, এই কলার উপরে একটা জিঙ্গেল লেখা দেন, তো এইটা এইভাবে হয় না আসলে।
হুম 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 কিন্তু গানও তো অনেকদিন ধরে লিখছেন না।
গান লিখছি, গান আসলে লিখছি, অর্ডারই লিখতেছি না, ফরমাইশি।
লিখছেন? জেমস ভাইয়ের সঙ্গে লাস্ট কবে আড্ডা হয়েছে?
আড্ডা জেমস ভাইয়ের সাথে তো আমার অনেক বছর আগে, নাইনটি নাইনের পর থেকে জেমস ভাইয়ের সাথে আমার আর কোনো মানে মানে একবার খালি দেখা হয়েছিল, আমরা একই।
মানে একটা সময় তো সারাক্ষণ জেমস ভাইয়ের সাথেই পড়ে থাকতেন। নাইনটি নাইনের পর থেকে, তার মানে নাইনটি সিক্স থেকে নাইনটি নাইন এই টাইমটাই হচ্ছে আপনারা আপনারা আপনাদের মানে টিউনিংটা খুব চমৎকার ছিল।
হ্যাঁ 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 আমি টানা ছিলাম প্রায় সাড়ে চার বছর একসাথে।
হুম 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 My goodness. তারপরে এই গ্যাপের কোনো কারণ আছে?
গ্যাপের তো কারণ থাকে, যেমন ফ্যামিলিতে ভাই বোনরা চলে যায়, বিয়ে হয়, ফ্যামিলিতে অনেকের সেপারেশন হয়ে যায়, নানান রকম কারণ থাকে।
হ্যাঁ। হুম হুম
তো ওইটা স্পেশালি আসলে ওইভাবে মানে বলার মতো কোনো কারণ আসলে ওই সময় এক কারণ ছিল, এখন তো আর কারণ খুঁজে পাই না আসলে, কারণ আমি অনেক কিছু ছাইরা আসা লোক, ভুলে গেছি।
আচ্ছা <laughs> আচ্ছা, কোনো কোনো ব্যাপার না।
এখন আসলে প্র্যাকটিস হচ্ছে প্রেজেন্ট মোমেন্টে থাকা প্র্যাকটিস। গত পাঁচ বছর ধরে আমি ওইটাই করতেছি, আমি পাস্ট এবং ফিউচার নিয়ে আমি থাকি আমি এখন মানে এখানে, এই জন্য আমি মাল্টিটাস্কিং এর উপরে খুব বিরক্ত।
ওকে, ভাবেন না, বদার না। হুম।
মানুষের যে মানে আছে না, এটা উচিতই না আর কি। তাহলে আমাদের কষ্ট দেওয়া হয়, আমাদের হার্ট করা হয়।
আচ্ছা।
আমরা একই টাইমে এতগুলো জায়গায় চার চার করে সুইচ করে ফেলি, এদিকে খাচ্ছি, এদিকে টেক্সট করতেছি, টেলিভিশন দেখতেছি, গসিপ করতেছি, গিবত করতেছি, মানে হয় না আসলে।
হ্যাঁ। আচ্ছা, আপনার যারা সহকর্মী আছেন, আগে কাজ করেছেন বা এখনো করছেন, অনেকের সাথে আমার কথা হয়েছে এবং প্রত্যেকে আপনাকে নিয়ে খুব পজিটিভ বলে যে আপনি যখন থাকেন আড্ডাতে, আড্ডা খুব জমে, কেউ কেউ আপনার হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হুম হুম না, আমি কাজ করতে গেলেও জবে অনেকে ভুল বুঝে ফেলে আমার টোনের কারণে, অনেকে মাইন্ড করে ফেলে।
হুম
ধরেন অনেক যুক্তি তো অনেকে মানতে চায় না, মানে তাল গাছ আমার, মানে বিচার মানি
হ্যাঁ, এখন মনে হয় মানুষ বোঝে এটা যে আপনার টোনটা একটু আলাদা, একটু একটু
না, ওটা তো বোঝে, কিন্তু যুক্তি ধরেন লাভের জন্য, আমার আমার স্বার্থের জন্য আমি যুক্তিকে খারিজ করে দিচ্ছি, যুক্তিকে কাউন্ট করছি না, এটা একটা প্রবলেম হয় আর কি।
হুম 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 আপনার জীবনের আইডিওলজি কি?
আমার জীবনের আইডিওলজি প্রেজেন্ট মোমেন্টে থাকা, এই যে এখন আমি আপনার সাথে কথা বলতেছি, আমি পুরা এখানে, আমার আগে পরে আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, নিয়ে আসতেছেন, আপনি প্রশ্ন করে উত্তর নিয়ে, কিন্তু আমি কোথাও নাই, আমি এখন এখানেই।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এবং আমার আমার চেহারার মধ্যে আপনি ওই জেল্লাটা পাচ্ছেন। আমি কিন্তু ভোর ছয়টা থেকে অটো কিন্তু এই যে, এবং চলছে এটা আমার দশটা দশটার পরে আমার আপনি আমি
এবং অটো চলছে। দশটার পর আপনি কারো ফোন কলও ধরেন না।
ওইটা আমি ধরি না, মানে কি আসলে এটা কোনো রুলস না, আমি ধরেন আর টাইম থাকে না আর কি, আমাকে পড়তে হবে, পড়াশোনা, আমার বই ডাকে, বই আছে, আমি কোনো একটা চ্যাপ্টার আমাকে এক জায়গায় ঠেকায় রাখছি বা কিছু একটা দেখবো বা একটা ভিডিও বানাবো, সেটা হয়তো এগারোটা বারোটার দিকে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিদিন আমার কিছু অ্যাক্টিভিটি লাগে, যেটাকে বলে এনগেজমেন্ট আর কি, ফেসবুকে যেটাকে ওটা লাগে তো, নাহলে তো আবার পাবলিক থাকে না আর কি, আশেপাশে থাকে না, ওইটা করতে হয়।
হুম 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 রাইট। এইট ফর্টিতে আপনাদের একটা ভিডিও আছে আগে যেটা আপনারা করেছিলেন, ভাইরাল হয়ে গেছিল সে ভিডিওটা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিছু মোমেন্ট যেটা আজকে শেয়ার করতে পারেন দর্শকদের সাথে, এমন কিছু মুহূর্তের কথা যদি বলেন।
কোনটা কোনটা ভাইরাল হয়ে গেছিল?
পাঁচজনের একটা ভিডিও ছিল আপনাদের,
ওটা ফোর এইট ফোরটিন না, না ওইটা হচ্ছে বসের সামথিং লাইক অ্যান অটোবায়োগ্রাফির প্রমোশনাল হিসাবে একটা ইয়ে রিলস, আর কিছু না।
এইট ফর্টি না, অটোবায়োগ্রাফির সময়কার। আচ্ছা আচ্ছা, ওকে।
ওটা ওখানে এইট ফোরটির আর্টিস্টরা ছিল, বাট ওটা ছিল আপনার
হুম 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 অনেকে আমরা এটা হয়তো ভুল বুঝেছি যেটা এইট ফর্টির
না, ওটা একটা আপনার আপনার ক্যাম্পেইনিং, মানে আপনার এটা প্রচারের একটা মানে একটা ইনোভেটিভ হইতে পারে আইডিয়া, যেটা যে কোনোভাবে।
অংশ, আইডিয়া। হুম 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 যদি একটু ব্যক্তিগত প্রশ্নে যাই, যে সবই ব্যক্তিগত ডেফিনেটলি, মানে একটু বেশি ব্যক্তিগত।
হ্যাঁ, এই যে এতক্ষণ বললাম এগুলো ব্যক্তিগত, হ্যাঁ কোনো বেশি নাই, সব ব্যক্তিগত, ওটি লাইট আর কি, সবাই জানে।
আচ্ছা, সব ব্যক্তিগত। আচ্ছা, তাহলে আমায় একটু বলেন যে জীবন যাপনের জন্য একজন নারী সঙ্গী কতটা প্রয়োজন?
বলেন। হুম, নারী সঙ্গী প্রয়োজন না, এটা অটো থাকে,
অটো থাকে
অটো ন্যাচার থাকে। আপনি এখন একটা গাছকে কি কখনো জিজ্ঞেস করবেন যে আচ্ছা গাছ তোমার নারী সঙ্গীকে বা পুরুষ সঙ্গীকে?
না?
তা আপনি নারী সঙ্গী কেন, আমি পুরুষ বলে বলছেন আর কি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো নারী সঙ্গী তো এটা তো অটো থাকে, কারণ নারী ছাড়া আমি জন্মাইতেও পারবো না, আর পুরুষও জন্মাইতে পারবে না নারী ছাড়া।
ওকে। আমি জানি যে মা, মা, নানি, বোন সবার প্রতি আপনি অন্যরকম ডেডিকেটেড।
হুম, একদম জীবন দিয়ে দেওয়া এদের জন্য।
হ্যাঁ, সো মানে ঘরে অন্য কোনো নারী কবে আনবেন মারজুক রাসেল?
হ্যাঁ, এটা আমার টিউন হয় নাই আসলে কারোর সাথে ওইভাবে ম্যাচ ইংরেজিতে।
হাতে এখনো তো জেড লেখা আছে,
এইটা ছোটবেলার ম্যাডনেস আর কি, কিশোর বেলার, কিশোর বেলার ম্যাডনেস।
একটু দেখাবেন নাকি? এটা অনেকবার দেখিয়েছেন যদিও।
এটা তো সিনেমায় আসছে, এটা নিয়ে বিজ্ঞাপনও আছে বসের বানানো, ব্লেডের বিজ্ঞাপন।
হ্যাঁ, জেরিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে বসের ছোট ভাই গোলাম কিবরিয়া ফারুকি একটা ফিকশনও বানাইছে, অল অ্যাবাউট
হুম হুম হুম। ব্যাচেলারও তো ছিল।
ব্যাচেলরদের তো শুরু হইলো, ওটার নাম হচ্ছে অল অ্যাবাউট his mother আর কি।
হুম হুম হুম।
প্রথমে আমরা চিন্তা করছিলাম we hate Marzuk, পরে ওইটা
ও মাই গড। আচ্ছা, এখন কি জেরিনকে কখনো ফোন দেন? মানে তখন তো ল্যান্ড ফোন দিয়ে ফোন করতেন।
না না এখন এখন লজ্জা লাগে, এখন এখন তো পাবো না, এখন তো ধরা ছোঁয়ার বাইরে না, মানে এখন এখন দেখা থাকে, পৃথিবীতে থাকে আসলে এখন, কিন্তু এখন এটা ধরেন পাগলামি আর কি, ওইটা এখন লজ্জা লাগে যে আসলে দুইটা সব জানা জানি আছে, জানা ওরা আব্বা মারা গেছে কিছুদিন আগে, তো
হুম হুম হুম। এখন কি বিদেশে থাকে জেরিন? <laughs> জেরিনের কয় বাচ্চা এটা কি জানেন? দুইটা। এক। আচ্ছা, জেরিন আপনি যদি আজকে দেখে থাকেন তাহলে বুঝবেন যে এখনো আপনার সব তথ্য তার কাছে আছে।
ওটাও আমি খোঁজ খবর খোঁজ খবর রাখছি, কিন্তু দরকার নাই, থাকুক ভালো থাকুক বা যেমন খুশি তেমন থাকুক, যার যার
হ্যাঁ। সর্বশেষ কবে মানে প্রেম, প্রেমে ছিলেন আপনি?
প্রেমে আছি অলওয়েজ অলওয়েজ।
এখনো আছেন?
হ্যাঁ,
সংখ্যাটা আনুমানিক কিরকম?
সংখ্যা প্রেম সংখ্যায় হয় না আসলে, ওটা মনে রাখা যে আমি আগে একটা বললাম না যে প্রেজেন্ট মোমেন্টে থাকা, আমি আগে কি পিছে কি, আপনি আপনি তো আগে নাই,
হ্যাঁ হ্যাঁ। আপনার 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 একটা প্রেম থেকে আরেকটা প্রেমে যেতে কতদিন সময় লাগে?
একটা আরেকটা প্রেমের এরকম কোনো এটা এটা ঘটে যায়, প্রেম জোর করে হয় না,
আপনি প্রেমে পড়েন না, প্রেম আপনার উপরে পড়ে।
না এটা ঘটে, সবারই ঘটে যায়। আর যেটা ঘটানো হয় ওইটা প্রাকৃতিক না, ওইটা মানে আপনার অপ্রাকৃতিক।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আবার কবিতার বই কবে আসবে?
জানি না এটা আসলে, এটা কামড়াইতে হবে, আমার আমার ভিতরে কামড় আসতে হবে, লেখা হইতে হবে, তারপরে যদি ইচ্ছে করে তাই, এছাড়া বাজার বুঝে সময় বুঝে না।
এটা কেন মারজুক ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাঝখানে আপনার ফেসবুকে পোস্ট নিয়ে অনেক ধরনের প্রবলেমে আপনি পড়েছেন, আপনাকে ডিবি অফিসেও নিয়ে যাওয়া হয়েছে এবং আপনি বলেছেন যেগুলো আপনার পোস্ট না।
হ্যাঁ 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 না,
এই ব্যাপারটাকে একটু দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করবেন?
এটা আমার নামে, আমার আমার একটা পেজ ছিল আর একটা আইডি ছিল, মারজুক শাহর মাজার হচ্ছে পেজ, এ নামে আমার একটা কবিতাও আছে বহুত আগের, এটারও গল্প আছে, বলার টাইম পাবো না।
হুম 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 হুম।
এলিফ্যান্ট রোডেরই গল্প এটা, আমি যখন এলিফ্যান্ট রোডে ছিলাম, ওটা একটু মোটামুটি বড়, আমি পেজে থাকি, ওটা বলতে গেলে আমি কিউতে হনে চলে যাব, আর এই রিসেন্ট ইয়াটা বলা হবে না।
আচ্ছা, একটু শুনি ছোট্ট করে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ।
তো আমার অ্যাক্টিভিটি, আমার পোস্ট অনেকের পছন্দ না, বিভিন্ন গ্রুপের পছন্দ না, তারা ডিসেবল করে দিছে নানানভাবে রিপোর্ট করে, তারা দায় স্বীকারও করছে যে আমরা করেছি ওপেনলি এটা।
হুম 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 হুম
তো এটা নিয়ে আমি জানুয়ারিতে, গত জানুয়ারিতে ডিবি অফিসে গেছিলাম যে এরকম ঘটনা, এটা কিছু করা যায় কিনা।
হুম হুম হুম
তো ওনারা ওইভাবে কিছু বলে নাই, আমাকে জিডি টিডি করতে বলছে, আমিও আলস্য করে জিডি করি নাই শুরুতে।
হুম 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 হুম
নিউজ টিউজ হয়েছিল তখন, কয়েকবার নিউজ হয়েছে, এটা কয়েকটা কাগজে নিউজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার ওই ডিসেবল করার পরে আমি আর ফেসবুকের প্রতি আমার আগ্রহ হারিয়ে না, আমি বললাম ধর ভালো হয়েছে, বাচ্চা গেছি আর কি, নাহলে হালা ডিউটি করতে হইতো যে এই দিতে হবে, পোস্ট দিতে হবে।
আগ্রহ হারিয়ে ফেলেছেন। হ্যাঁ
আরে ভাই ঘুমের তো আমি তো আবার অ্যাক্টিভ, মানে আপনি আমার কমেন্ট করতেছেন আমি রিপ্লাই দিব, আর ওই ক্রিয়েটিভ রিপ্লাই, এটা এমন না যে হাই হ্যালো ভালো হ্যাঁ কংগ্রেচুলেশন, এটি না, কিন্তু ওই রিপ্লাই থেকে আমার লেখা হইতো, আমার কবিতা হইতো, আমার গান হইতো, আমার বহু কিছু হইতো।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হ্যাঁ
মানে ক্রিয়েটিভ, মানে ধরেন আছে না যে কিছু জিনিস আছে না, যেমন একজন লিখছে ভাই আপনার ফ্যামিলি কই, তো আমি রিপ্লাই দিছি প্ল্যানিং এ। আপনার ফ্যামিলি কই থাকে, কই আসে, প্ল্যানিং এ। তো এই যে ছোট্ট জিনিস, এটা তো ও যদি আমাকে প্রশ্নটা না করতো, যারে তারে ওইভাবে দিতে পারি না রিপ্লাই, ওইটাও একটু অন্য টাইপের আমাকে হ্যামার করার মতো ইয়ে হইতে হবে, অনেকে ইন্টেনশনালি করে রিপ্লাই পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ফাঁকে অনেকগুলা পেজ গজায় গেছিল এবং এগুলো এরা এগুলা বুঝতে পারি যে এরা কোনো না কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য এগুলা করছিল আসলে, বা উদ্দেশ্য প্রণোদিত।
ট্রু। হুম হুম হ্যাঁ, আচ্ছা,
না হইলে তো একই ছবি দিয়ে একাধিক, আমি যখন জিডি করতে গেছি তখন দেখি প্রায় শদেরেকের উপরে ছোট ছোট, এবং এরা অনেক শেয়ান আর কি, অনেক শেয়ান, যে একটা খায়া দিলে আরেকটা, একটা মানে এরা সাবস্টিটিউট রেডি রাখছে আর কি, পাশাপাশি স্পেয়ার করে রাখছে, বুঝি তো।
ওরে বাবা, হুম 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 আচ্ছা,
আর আমরা হ্যান্ডেল করতেছি না এটি ভাই, আমরা তো এই লাইনেরই লোক, ভিজুয়াল হোক আর এই ইন্টারনেটের সাথে আমরা শুরু থেকে, যখন মানুষ ইন্টারনেটকে ঘৃণা করতো, ক্যাফেতে আমাদের দীর্ঘদিন বসের লগে, তখন আমি কাজ করি না, পাশাপাশি বৈশা বস আমারে ডাউন করে দিতেছে ক্যাফেতে, আজিজ মার্কেটে ওখানে একটা ক্যাফে ছিল সাইবার সরাই,
খুব স্বাভাবিক। হ্যাঁ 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 হ্যাঁ, বা আপনারা তো ওই সময় পলিটিক্যাল যেই মানে ওইকে বলতে পারি যে ঢাকা যে পলিটিক্যাল আতুর ঘর বা যেটাই বলি না কেন, এগুলো নিজের চোখে দেখেছেন।
সবই দেখছি। নাইনটিজ তো আমরা আজকে যে ধরেন ইয়াংরা যে আন্দোলনটা করে, আমরা নাইনটিজে ওটা করছি।
সেই, হ্যাঁ,
আমরা তখন নাইনটিজে আমার আমরা এই ফ্রন্টাল ছিলাম, আমরা আমাদের বয়স কম ছিল, আমরা তো এরকম করছিলাম, দেখছি।
এরশাদ বিরোধী আন্দোলন। হুম হুম
তারপরের রেজাল্ট দেখে না আমরা চেপে গেছি যে না এখানে অন্ধকার, আলোতে তাকাও অন্ধকার, আধারে তাকাও অন্ধকার, চারিদিকে অন্ধকার আসলে।
আর রাজনীতি নিয়ে আপনার একদম শেষে রয়েছি, আমি এমনটা শুনেছি আপনার, হ্যাঁ
হ্যাঁ, ও আমি ওটা শেষ করি। তো ওই ফাঁকে অনেকগুলো ফেক পেজ হয়ে গেল, তো আমি ওখানে গেলাম, ওনারা কিছু করলো না। শেষের দিকে এসে যখন এক্সট্রিম হয়ে গেল, মানে ওইগুলা পোস্ট তখন আমাকে মানে ওনারা জানেন যে এগুলা যারা আইনি দায়িত্বে ছিলেন তখন ওনারা জেনেছেন যে এগুলো ফেক, কিন্তু পাবলিক তো জানে না, নাগরিকেরা জানে না।
হুম হুম হুম
আর তখন আপনার ইয়ে কারফিউ ছিল, তারপরে যোগাযোগ ব্যবস্থা এইটাই ছিল, তখন কোনোভাবেই জানা, তখন আমাকে যাইতে হইল, গিয়া জিনিসটা ক্লিয়ার করতে হইল।
ব্যাপারটা এরকম।
এই হচ্ছে ঘটনা আর কি।
আচ্ছা,
এখন কে কিভাবে নেবে সেটা তার নিজস্ব আইকিউ থেকে নিতে হবে, আদারওয়াইজ আমার আসলে জনে জনে গিয়া বুঝাইতে পারবো না।
হুম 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 একটা ব্যাপার একটু জানতে চাই, আমি শুনেছি আপনি আপনার সমস্ত সার্টিফিকেটগুলো ছিঁড়ে ফেলেছেন।
হুম, ওগুলো তো সমস্ত সার্টিফিকেট বলতে আমি তো আসলে ওই অর্থে পড়াশোনা করি নাই, আমি আলিয়ায় পড়ছি।
অনেক আগে, অনেক আগে। না, আপনি মাদ্রাসায় পড়েছেন, বাট সেই সার্টিফিকেটগুলো আপনি, হ্যাঁ হ্যাঁ,
এগুলা ছোট ছোট সার্টিফিকেট, এগুলা এগুলা মানে আছে না,
মানে আপনি মনে করেন যে মানে
মনে করি না, মানে আমার ওগুলো কি করব আসলে।
মানে এই যে এই যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থাকলেই ইনাফ।
না না না, তাও না, পড়াশোনা করতে হবে, কিন্তু আপনাকে যদি সিলেবাসটা আসলে প্রবলেম, যে এই পড়তে হবে সারা জীবন, সিলেবাসে নতুন কিছু যোগ হয় না, নতুন কিছু আমি এখন <clears throat> হাজার বছর আগের সিলেবাস দিয়ে এখন আমি কি করবো
হুম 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 আচ্ছা, আপনি মনে করেন যে সবচেয়ে ছোট কবিতা পৃথিবীর তুমি, এটাই, তুমি কার আলো না অন্ধকার,
মনে করি না তো। কোনটা?
এটাই তো নাকি ছোট কবিতা সবচেয়ে পৃথিবীর?
না না না, আমি জানি না পৃথিবীর ছোট কবিতা কি, ছোট কবিতা বইলা কিছু হয় কিনা, আর কি ছোট মরিচের ঝাল বেশি।
তাহলে আচ্ছা,
এখন কবিতা
আপনি কার আসলে, অন্ধকার না আলোর? আলো নাকি অন্ধকার?
আলো ছাড়া তো অন্ধকার আপনি আপনি পাবেন না, আলো ছাড়া অন্ধকার হবে না, অন্ধকার ছাড়া আলো হবে না, কোনো নাই, আলোর কোনো গুরুত্বই নাই।
হুম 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 হুম
অন্ধকার ছাড়া আলোর গুরুত্ব নাই, আলোর ছাড়া অন্ধকার গুরুত্ব নাই। আলো দিয়ে অন্ধকারকে, অন্ধকার দিয়ে আলোকে, এটা পেঁচাইতে হবে।
হুম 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 একটা ব্যাপার আপনি বলছিলেন শো শুরুর আগে মেকআপ রুমের ওই জায়গাটাতে বসে যে আপনি খুব মিস করেন একটা সময়, যে সময়টা আপনি সেই এলিফ্যান্ট রোড মানে দাপড়ে বেড়াতেন, দাবড়ে বেড়াতেন,
হুম হুম না, মিস করি তা না, রূপকথা আমার কাছে রূপকথা মনে হয়, যদিও আমি এখন আর ওইখানে যাইতে পারবো না, আমার রিকল হয়, বাট আমি এনজয় করি ব্যাপারটাকে।
রূপকথা মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, কারণ অনেক কিছু ছাইরা আসা লোক, তো ছাইরা তো আসতেই হবে সবার, পৃথিবী ছেড়েও চলে যেতে হবে, ছাড়তে হবেই, কিছুই আটকে রাখতে পারবেন না, কিছুই পার্মানেন্ট না।
হুম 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 আচ্ছা, বাহ, একদম একদম। আমি শেষ করব, তবে শেষ করার আগে অবশ্যই আপনার কবিতা দিয়ে শেষ করতে চাই।
হ্যাঁ, হুম
মানে এই মুহূর্তে, মানে একদমই এই মুহূর্তে সদ্য আপনি একটা কবিতা তৈরি করে ফেলতে পারেন, আমি বিদায় নিয়ে আসছি।
হুম না, এটা এটা সম্ভব না, আমি চারণ কবি না, ঠিক পারবো না ওইভাবে।
তাহলে আপনার পছন্দের কোনো কবিতা একটু শোনাতেই হবে, তার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন এইট ফর্টি নিয়ে।
হুম হ্যাঁ দর্শক, এইট ফোরটি চলতেছে বাংলাদেশের বিভিন্ন সিনেমা হলে, তো আপনাদের যাদের কাছাকাছি সিনেমা হলগুলো আছে, বিভিন্ন হল আছে ঢাকার মধ্যে আছে, আপনারা গিয়ে এইট ফোরটি দেখবেন এবং মজা পাবেন।
এবং আনন্দিত হবেন, যারা ব্যথিত হবেন হতে পারেন, কারণ নানান রকম ফিলিংস থাকে তো। শুধু যে আনন্দ বা হাসার জন্য, হি হি করার জন্য আমরা শুধু স্যাটায়ার বা কমেডি দেখি তা না, ওখানে অনেক কিছু হ্যামার থাকে, অনেক কিছু সেটা কবিতায় থাকে, গল্পে থাকে, গানে থাকে, সিনেমাতেও থাকে। আর সিনেমা এত বড় পাওয়ারফুল জায়গা, এটা যত যত এটা যতভাবে মানুষকে নানান দিকে নিয়ে যেতে পারে, আর অনেক কিছুতেই পারে না আসলে। সো এইট ফোর্টি দেখার জন্য বলতেছি, নিমন্ত্রণ বললে কেমন লাগে, মাগনা ধাইতে হয়, তো আপনারা দেখে আসবেন আপনাদের মতো করে।
একেবারেই তাই। আমন্ত্রণ।
আর চলতে থাকবে, এটা চলতেই থাকবে, কারণ একবার একটা কিছু রেকর্ড হয়ে গেলে, লিখিত হয়ে গেলে, অঙ্কিত হয়ে গেলে, হ্যাঁ গাওয়া হয়ে গেলে ওটা থেকে যায়, থেকে যায়।
একদম। আমি বিদায় নিচ্ছি দর্শক, কোথাও যাবেন না। এই মুহূর্তে আমরা মারজুক রাসেলের কাছ থেকে চমৎকার একটি কবিতা শুনবো। প্রেম তুমি কার?
না প্রেম তুমি কান্না তা না, ওটা না, অন্যটা, এটা অন্যটা।
ওইটা না অন্যটা বলেন। হ্যাঁ।
লেখার নাম প্রেম। আলোতে তাকাও অন্ধকার, আধারে তাকাও অন্ধকার। শেষ।
<laughs>
Love is blind.
Thank you, thank you so much.
আপনাকেও thank you.